যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা, যদি টানো চেইনটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা। লাল ঘরে দেয় পাঠাইয়া মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা, মোবিল কোটের কেসটা। স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা।